দিয়ে মায়ের মূর্তি করি আজ তারা মায়ের সম্মুখে কেমন ভাবে আরাধনা করছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
মায়ের রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে
হরে রাম হরে রাম রাম রাম।
ওহে ব্রজগোপী, তোমরা আমায় কেন স্মরণ করেছ?
হরে কৃষ্ণ
মাগো,
কৃষ্ণ
আজ আমরা তোমায় কেন স্মরণ করেছি জানো মা? একদিন মা যশোমতী তোমার ব্রত করে গোপালকে নিজ পুত্র রূপে লাভ করেছিলেন।
হরে
তাই তো আজ আমরা মনে বড় আশা নিয়ে এসেছি তোমার ব্রত করে, আজ তোমারে সন্তুষ্ট করে ওই গোপালকে কেবলমাত্র একটি রজনীর জন্য আমাদের সকল গোপীদের নিজ নিজ স্বামী রূপে পেতে চাই মা।
তথাস্তু ব্রজগোপী, তোমাদের মনের বাসনা পূর্ণ হবে, তবে আজ নয়, কবে যেন আগত শারদীয়া পূর্ণিমা তিথি রজনীতে ওই নিকুঞ্জ কাননে গোবিন্দ আমার বংশীধ্বনি করবে। আর তোমরা যদি সেই বংশীধ্বনি শ্রবণ করে নিজ নিজ স্বামী সন্তান ত্যাগ করে ওই নিকুঞ্জ কাননে আসতে পারো, তবেই তোমাদের মনে বাসনা পূর্ণ হবে সখীগণ। তবে আজ তোমরা গিয়ে ফিরে যাও।
বেশ, এই বরেই আমরা সন্তুষ্ট মা। তবে একবার তোমায় যখন পেয়েছি, এসো এসো, আজ আমরা সকল ব্রজগোপী মিলে তোমার ওই রাঙা চরণে একবার মনের আনন্দে আরতি জানাই।
হরে হরে।